তুই এখানে লোকটা কেমন যাতে করছিস দেখবি, আর পেট পোয়াতে লোকটাকে এই দে হ্যান আ আ ছাগল দাওনি ফের বেড়া আগে।
A few moments later.
অনেকদিন পর জামাই ষষ্ঠী জাম আজিকা সাইকেল খান মুছু। বাপরে, শ্বশুর বাড়ি যাওয়ার কথা অনেকদিন ধরেই। টুম্পা কাকে রেডি হলো গে? টুম্পা কাকে আই যে কোনো আওয়াজ টাওয়াজ কিছু নাই।
এই তো রেডি হচ্ছে, হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, আর নিচে আর দুই মিনিট সময় আছে, রেডি হয়ে গেলু যাসু।
যে লাসাতি মায়ের লোক তুই।
হ্যাঁ দে মুই তো কাফের বেশি সাজু, এই তো হয়ে গেল মোর। থাম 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 কোনে থাম, এখন থাম, চুলে এখন ই করে লু।
হ্যাঁ, দিনটা হাতে না শেষ করবো বুঝি যা, দিনটা হাতে না শেষ করবো বুঝা বুঝা যাচ্ছে।
দইয়ের ভাত রেডি করেছি না নাই ফের গে? হ্যাঁ দইয়ের ভাত রেডি কর রেডি কর, গোটা লাগে হলে মরে আশা করছি না কিতে রেডি করে এখন দইয়ের ভাতটা মোর এনে সাজ দে এখন।
হ্যাঁ হ্যাঁ দেখেছু দেখেছু, থাম দেখেছু।
তুই এখানে লোকটা কেমন যাতে করছিস দেখবি, আর পেট পোয়াতে লোকটাকে এই যে হ্যান্ডসাম পেটটা ধরে মেয়ে সকাল থেকে লড়ে আসো, মোর প্রতি তোর কোনো আর দয়া মায়া নাই। মোকে দইয়ের ভাতটা লিবা, বাপরে বাপ ভারী কোনে তো আই দে রশিয়ারে দেখিছেন আমার রশিয়ারে সকাল থেকে সাইকেল খানে পাশে দিয়ে ধুইছে, এই সাইকেল খান মুছেই আছে মুছেই আছে, বাপরে বাপ সাইকেল খানকে মুছে মুছে হার ই করে দিলে, হার নয়া হয়ে গেল মনে সাইকেল খান।
তুই এত কইছিস, তুই তুই এত কইছিস তোর সাইকেল শ্বশুর বাড়ি দান দিছে তো আর মোর যত্ন করা করি নাই, যত্ন করা করি আজকে সময় পাইছি তো মুছু।
হুম
ফের একটা কথা কইছি তুই।
আতা আতা অত মুছে নেবে দে পাথার ছাগলটা ছে মনে ছাগল রকলিয়ান খাসি রক্তা পারি ফের। হ্যাঁ মোর মাঝে সকাল থেকে ফোন করে আসে, বেহানতে উঠে ফোন করছে, ফোনটা কি তে তুই এখন তো কাকার কাথালা তোর এখন কান্দত বিজান যায়নি কে হারে চ তো করছে মোর মা দেখতে দেখতে আর চোখলা বিষায় গেল হারে না, চ তাড়াতাড়ি চ লে করে মা হামা যাসি আমি দিবা ঠাকুরটা বলতে ঠাকুরটা ঠাকুরটা নিয়ে দিবা হবে, ঠাকুরটা দাও ঠাকুরটা দাও ঠাকুরটা দাও ভালো করে যান দেখে শুনে ঠাকুরটা দাও। এখানে ছাগলটা আনবা গেছি তো গেছি কে আর এতক্ষণ টাইম এখানে কোন বেলাতে ছাগলটা আনবা গেছি, গোটা দিন তো সাইকেল খান মুছলো মুছলো মুছলো, আর এতক্ষণ লাগে ছাগলটা আনতে।
পাথার কিছু না, পাথার নাই, পাথার হবে না। পাথার তো দেখিস কত বড় পাথার, সবার সবার ছাগল যা দেখেছি হ্যাঁ কুণ্ড যে আমার হয় মুখে চিনবা টিনবা পাচু টাচু নাই।
হ্যাঁ পাতাটা দিয়েছে কতটা পাতাটা। হুম হ্যাঁ তো দেখে কে আমারটা তো মনে দেখো কাণ্ড দেখো, আমারটা না নাই তুলে তুই যে লোক হেলসা লোক দেখো এই কাণ্ড দেখো কাণ্ড চিহ্ন ছাগলটা আমার।
হ্যাঁ এটা আমারটা, এটা আমারটা হয়। হ্যাঁ নাই নাই নাই, এটা আমার লাই হয়, আমার লাই হয়।
হ্যাঁ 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 এটা আছে এটা কান চিহ্ন ছাগল এটা হয় আমার।
হ্যাঁ ঠিক আছে।
মিয়ার এরকম করে নাই লিয়ে পাচুকে কেদুর বাঁধেছে এরকম করে কিরেল খান বাঁধছে বাঁধছে কার মেয়ের এরে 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 দইয়ের হান্ডির মেয়ের না রাখেছে, বাপরে ভারী এরে এরে না।
কিরেল খানা আমার সাইকেল আছে, সাইকেল খান যাবে তলায়, ঠিক আছে, আর ছাগল যাবে দৌড়ে টকবক টকবক করে ধরে যাবে।
হ্যাঁ ও আচ্ছা ফের ধেদরা না ফের লেটু না খামা ফের ছাগলটা ফের শোনা।
কি চাই হবে হবে নি? না ছাগলটা নিয়ে যেমন ছাগলটা তো আর কি করবো, ছাগলটা তো তুই বসবো হেতা না,
আহা, আমি পারি না আর
আচ্ছা আচ্ছা ঠিক
ছাগলটাকে
পারি না,
আছে ঠিক আছে আচ্ছা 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 হোক হোক।
বসতে পারছি। চলো চলো বেলারও ডুবা ডুবা ভাব হয়ে যাচ্ছে না।
আমি কেন মরা?
এই ছাগলটা দেখি কি সুন্দর
আজরাইল কি চিনে না?
থামো থামো মিষ্টির প্যাকেটটা নিয়ে যাও। থামকে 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 ডাকাতে কেন ডাকাতে কি ডাকা মিষ্টি প্যাকেটটা ছাড়
কি মিষ্টি প্যাকেট তো আসল আসল জিনিসটা ছাড়ে দিছি কোজি।
হ্যাঁ দে এত লাভের তাল সামলা যায়, হ্যাঁ এত লাভের তাল সামলা যায়।
হ্যাঁ, মান সম্মানের ব্যাপার না,
মুই আসি কি করিম, দইয়ের ভাত মুই সাজাম।
যাচ্ছি জামাই ষষ্ঠী যা।
হ্যাঁ এত লাভের তাল সামলা যায়। আর খুশির আন্দা গেছি তা গেছি গে এহ দিন এহ রাত। তা মা আস না হামা। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কে আগের দিনে বসবো না পাঁচ দিনে বসবো?
ইস আগুতি বের এখান ফের বসা যায়, পেটটা ধরে এরকম করে হেনে লোক লাগবে গে মুখ গে, আমি পাছুতে বসু এঠি না।
পাঁচ দিনে বসবো।
হ্যাঁ পাছুতে বসে মুই। ও ধর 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 একটা সাইকেল আন ধর। ও হ্যাঁ ও টোটো চলে যাবো।
এই কি করছে গে মোর মা, কি করছে কি করছে গে?
আলা টোটো মোটো পাবো না নি তো সাইকেল খান কি করছে গে মারো, কি করছে কি করছিস কেন করে যাবো?
এই বড় কথা শুনবা লাগে।
তে মুই এতক্ষণ ফের রাস্তা বেড়া বেড়া যাবো, টোটো কত দূর ধরমো তা মুখ এখন বেড়া বেড়া একনা লে চল একনা বেড়া যাবো না, ম তোরা করছে না বেড়া বেড়া লে চল একনা রাস্তা উঠু মুই।
বেড়া যাও বেড়া যাও,
আয় উঠবো, উঠ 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 উঠ, চল চল বেড়ায় বেড়ায় লে যাম, লোক লাফের দেখে না আসুক।
ধর ধর হ্যাঁ
ভালো করে চল, ভালো করে ভালো করে।
ওটো ওঠে
নি পাবো নি পাবো গে নি পাবো।
উঠকে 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 বস বস বস, তাহলে তো বেড়ায় বেড়ায় লে যাম। এন করে ফেলে যায় শ্বশুর বাড়ি।
ও বাপ রে,
বাপরে, মুখ তো লাজে লাগে গেলে বাজি গে, মুই তো চশমা খান লাগাও, মুখ লাজ লাগে গেলে এবার চশমা খানের পর লাজ লাগবে, মুখ নি লাগবে লাজ।
ও
এই এবার ঠিক আছে।
ইস রসিয়ার রসিয়ার মরণ বলে যার তেমনি কি ফের কয় চশমা খান তো কিনবা হবে। চ আপ চ।
চশমা খান চশমা খান চশমা খান পিনলে কি হবে কদি, তার লাজ লাগবেই নি মুখ।
হ্যাঁ রেডি হয়ে গেছি মুই, আপ চ। ও ও ভালো ভালো ভালো, আচ্ছা আচ্ছা ভালো বুদ্ধি রাখি।
হ্যাঁ তুই মুই হ্যাঁ নয়া জামাই
আই ছাগলটা ফের আছে না নাই গে, ছাগলটা গে আমার গে।
নয়া জামাই ডো নয়া জামাই ডো.
হ্যাঁ ছাগলটা ফের কা গে? আ আ আ আ ছাগলটা উনি ফের বেড়া আগে। আ আয় না রে, ইস রে বাপ, এখন সবাই ছাতাতে মোকা জিগা, বাপ রে বাপ। আয় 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 চ চ চ, এগুলা খালি কষ্ট করে যাও তুই, টোটো ধর্ম চল চ।
আয় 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 আয়।
এরকম করে কতক্ষণ পৌঁছাবো, গোটা দিন লাগে যাবে। তাড়াতাড়ি বুঝিস বুঝে এনা করে কতক্ষণ কেন করে বেড়া বেড়া চ চ চ, সামনে দেখ না টোটো মোটো দেখে না, টোটো টোটো ভাড়া করে কেন লোকটা ফের কিপটা হলে ফের আর হয় জীবনটা বেশ হয় কয়লা।
টোটো টোটো
আর পেট্রোল এরকম মোর কম অসুবিধা হচ্ছে। এই দেখ দেখ কিরকম তাহলে এই কইছে রসিয়ার মরণ যারা কোচু দেখ টোটো দেখ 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 দেখ, বাপ রে মোর খুব অসুবিধা হচ্ছে, তুই বুঝিস নি বাপ রে বাপ।
থামো থামো, টোটো দেখমো টোটো দেখমো গে, টোটো দেখমো দেখমো দেখমো। একবার লুপ তাহলে লুপ অল্প লুপ, টোটো দেখো মুই। লুপ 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 লুপ।
ধর একবার ধর কোনে ধর
হ্যাঁ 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 ধরে চলে। লুপ তীব্রে লুপ
পানি পাচ্ছে রে।
তীব্রে লুপ তীব্রে লুপ লুপ। বাপ রে গে, দাঁড়ান একটু, দাঁড়ান দাঁড়ান। চুতিয়া মোড় চুতিয়া মোড় যেতে পারবে না, তাহলে আমার লোকগুলো কেমনে যাবে? আচ্ছা ঠিক আছে ঠিক আছে চলেন।
তুই এখানে লোকটা পারিস কি কম, একখান টোটো তো গেলকে কেতলা টোটোর পর দেখাই দেখান তুই টোটো আছে নাকি দেখ দি, এরকম টোটোর মতো লাগাচ্ছে, দেখ দি দেখ দি টোটো মনে হয় আসেছে ওই দিয়ে একখান টোটো দেখা যাচ্ছে টোটো খান।
হ্যাঁ ঠিক আছে তো, হ্যাঁ হ্যাঁ ঠিক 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 ঠিক।
দাদা দাঁড়ান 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 দাঁড়ান, আমরা যাবো চুতিয়া মোড়।
কোথায় যাবেন? চুতিয়া মোড়?
হ্যাঁ
ওটা আবার কোন জায়গা?
চুতিয়া মোড় জায়গা দেখেন নাই?
না, ওটা তো দেখিনি আমি।
এ বাবা, চুতিয়া মোড় এখান থেকে দশ পনেরো কিলোমিটার হবে কে বাজি, বেশি দূর নিয়ে হবে তো।
দশ কিলোমিটার, ওটা তো অনেক দূরের রাস্তা। আবার
অনেক দূরের রাস্তা আছে, ভাড়াও তো দিব আমরা।
কতগুলা লোক আছে? কতগুলা?
আমরা লোক আছি, ওই আমরা দুই স্বামী স্ত্রী লোক যাবে, আর সাইকেলটা যাবে, আর ওই ছাগলটা যাবে।
এই সাইকেলটা কেন নিবা? সাইকেল কেন নিলিমো? এটা খালি ছাগলটা লিমো। সাইকেল কেন লিমো? সাইকেল রাখি দিমো, এখানে সাইকেল থাকবে।
আচ্ছা ঠিক আছে দাদা, কত ভাড়া নেবেন বলেন?
দশ হাজার টাকা লাগবে।
আরে বাপরে, দশ হাজার, দশ হাজার টাকা আপনার টোটোটারই দাম হবে না, দশ হাজার টাকাকে বাজি? হায় রে বলি, তা কি হিসেবে দশ হাজার টাকা চালো তুই?
দশ হাজার টাকা আপনার ছাগলটার দাম দশ হাজার টাকা, আপনার লোকগুলো আছে না এক লাখ করে।
হ্যাঁ এক লাখ করে
হ্যাঁ,
আমরা দুটা লোক, তো আর দশ হাজার টাকা বেশি হয়ে যাচ্ছে না?
বেশি হচ্ছে না
একটু ভালো করে দামটা এক না কহ ফের এক না।
দশ হাজার, দশ হাজার টাকা খরচা বা জিগে ছাগল নিয়ে যাচ্ছি, সাইকেল নিয়ে যাচ্ছি, আমার এত তো খরচা নাই, দশ হাজার টাকা খরচা।
তো পাঁচ হাজার, তার দশ হাজার দেবেন না, পাঁচ হাজার টাকা লাগবে। উঠলে ওঠো, না ওঠেন।
ওই ওই বাদ দে বাদ দে, এই টোটোওয়ালা নিয়ে যাবে। তো আমার সাইকেল কান ধরে যাবে বেড়ায় বেড়ায়। এত লাখ টাকা যদি বেড়া একা ভাড়া দি, বাপরে বাপ, খাসি একটা গোটা খুশি লিছি। জামাই ষষ্ঠী জামা তুমি এত লাখ খরচা করে যাবো? না না না, চ চ চ, তুই মোক বেড়াইলে চল, যাম যালু এরকম করে নিয়ে যাওয়া যাবে। চ এখান থেকে যাবো, সাইকেল খাটে খাটে উঠাবো। যান যান দাদা যান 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 যান।
যান দাদা, যান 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 যান।
আমাদের হায় রে মা, গরিব শরীফ লোকের আমার মনে হয় জামাই ষষ্ঠী জামাই ষষ্ঠী
বাপরে, দশ হাজার পাঁচ হাজার, বা জিগে দশ হাজার পাঁচ হাজার টাকা টোটো ভাড়া।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না।
কম ভারী বাপরে, চোয়া ভুন্ডির ওজন কম ইলা, চোয়া ভুন্ডির ওজন।
মাইরর বা কামলা করে যাচ্ছিস আর মাইরো আজকে আশপাশে আজ জামাই ষষ্ঠী দিন সকাল।
হ্যাঁ ওই আমি জানো কিন্তু তো কইলে কামলা কই আমরা একবার যাম তাহলে আমি তাহলে
দেখা
আমি তাহলে ইলা উঠাই দিও তাহলে কামা টাকা করে তারপর আমরা আসি একবার আন মাইনে মামি তাহলে একবার যদি ঘর তুইস তাহলে। ও কাই খুনা আছে তে মাইর এই মাইডর মা আমি দেখা গেছি না একবার আন কাই খুনা আসলে তো কই কামলা কত কই দিলি নিলে।
কামলা লাগছে তারপর আরেকবার যাবো আমি।
হ্যাঁ আমি আরেকবার যাবার একবার আন
ভারী কথা
দে মুই আছি মুই মুই মুই
মাইরো বা মাইরো তো আসেই নি তাহে কামলাটাই
ও দেখি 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 ওরকম লাগাছে বুঝি কি মাইডর মা দেখি জমা হয় হবে কি দেখি দেখি দেখি।
ওরকম তো করছে।
আয় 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 ছাগলটাও ফের ছাতাছে, বাপ রে বাপ। হ্যাঁ এরকম ফের ছাতালে ফের হয় ফের।
লে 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 টক করে টক করে লে লে লে
লোক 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 চলে আসছি তো লোক।
আচ্ছা আচ্ছা এই
আগে বানি এতক্ষণ রোদ গরমে তুই এখানে সাইকেল হানত করে আসলো, টোটো নি পাই, গাড়িও নি পাই, কেমন মোর জামাইতে টোটো পাই কিছু নি পাই, সাইকেল হানত ধরে এতক্ষণ রাস্তা ব্যাগ নিচে।
তুই এখানে তোর জামাই তো জানজালুক মেয়ে এখানে খোঁজ। হ্যাঁ জানজালুক, শুন শুন শুন, জানজালুক শুনাই দে, মোর কথাটা শুনেছি কি কথা দেখ।
টোটো টোটো করিস না, টোটো করিস না, টোটো করিস না।
হ্যাঁ
টোটো খান চাহাচ্ছে প্রথমে চাল এক লাখ টাকা ভাড়া, তারপরে কছে দশ হাজার টাকা দিব, না দশ হাজার টাকা পনেরো হাজার টাকা দেওয়া যায়।
তোমার না গল্প মুই শুনিনি, মোক আগে লুবাগে মা লুবা লুবা।
হ্যাঁ যাবে একটা করে লাভে।
বাপ রে বাপ, শ্বশুর যেরকম জামাইরা সেরকম হচ্ছে মার, কিন্তু মা আর জুয়াই এখানে একে একে কপাল খান মোর এত খারাপ নামে একটা জঞ্জাল জুয়াইয়ের সঙ্গে মোক দেখাই দিছে।
হ্যাঁ কি
জঞ্জাল পাইছো লোক, জঞ্জাল করে সংসারটা করবা আছে লোক।
জানদালু জামাইটার নামে তো
যা যা মাই যা যা মাইটা মা যা ছানি বেতন লে যা যা যা।
আইগে মা মোর মা শরীর কি হইছে গে, ছয় মাস ছয় মাস নি হল বে হবে এতবার এখানে ই হয়ে গেল।
এলা ফের লাজের কথা ফের কয়ে গে মা, হ্যাঁ তুই কেন মা কে তোরা লাজ শরম কিছু নেই, আর এলা ফের কপাল লাগবে তো ভিতরে কথা এই একখানা লাজে মূর্তি একটা নাক শরম গোট কাটে দিব তুই এখানে।
বছর বাবা হবে নি কেমন মোর জামাই এক বছর নি দিকে
হ্যাঁ এলা ফের লাজের কথা ফের কয় এত কথা।
তুই মাইটা মাইলা কবা হবে যা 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 ছানি বেতন লে যা করতে যা।
সবাই হবে বেটির মা কিবা হইছু।
এতদিন পয়সা জামাটা আসি মাইটা আসি ছানি বেতন লে যা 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 যা।
হ্যাঁ থামো তাহলে এদিকে দাঁড়াও অল্প, আমার আসছি নজর।
আচ্ছা ঠিক আছে, কি কি করবেন লিয়ে আসো।
আগে মাইটার মা টক করে আসবো না ফের জামাই মায়ের দোকান সে আয়া টক করে টক করে। হই মাইরা মা কি আনছিলা ফিরে কি হই
এই যে মায়ের এরকম অবস্থা হয়েছে উপায় নজর ই করবা চাচ্ছি।
হই জানো কেন ফেরিলা দে দূর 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 টক করি কর।
ওইখান ধর সামনে খান
এই এলা কি আনছি গে?
কি তা তো ই যে হইছে দে ওই জন্য
হ্যাঁ হ্যাঁ এলা এলা কি আনছি কেন? লোকক বরণ করে ফুলের মালা দেয়, কি আনছি? কাঁচা মরিচ গাছে আনছি আর কি মশলা?
আই দে ছোয়া থেকে ছোয়া রোগে ও কহে দিবা চাচু,
হ্যাঁ ওগে মা, ও কয় এরকম মালা পিন্দা হবে।
দিবা চাচু।
আচ্ছা দে দে দে।
হ্যাঁ
থামো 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 থামো, কি দেখেন তোমার তোমার বেটি পিন্দালেন পিন্দালেন, আমাকেও বের কেন পিন্দাবেন?
কি হচ্ছে জামাই? আমার বেটির সঙ্গে আইছেন না?
আমার তো তাই পিন্দু হবে নজর কাটা ইলা।
হ্যাঁ কিনবা হবে। হ্যাঁ নজর কাটা লগত এক না
আচ্ছা আচ্ছা পিন্দাও, তোমার কিরকম নিয়ম ইলা। আচ্ছা পিন্দাও।
ওই মা ছাগলটাকে পিন্দা নাগে খুশি লোক দাইছে আমার গোটা খাসি নিয়ে আইছি।
হ্যাঁ জামাই তোমার কেন কথা ছাগল টাকা আনছেন কি হবে তে?
এই ছাগলটাকে আনছে আমার আজকে তোমার ইস আমার খারে আজকে তো জামাই ষষ্ঠী তোমাকে গোটালাই ভুলে গেছেন।
বাইগান।
করে করে বাড়িতে খারে এত কামের চাপ আমার সব কিছু ভুলে গেছে। আমার আজকে কি হয়েছে এই জন্য তাই যে বড় খাসিটা ধরা হয়েছে আজকে।
ও আচ্ছা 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 আচ্ছা
এটা ছাগল,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
জামাই ষষ্ঠী ছাগলটা তোমাকে খিলামো।
হ্যাঁ জামাই ষষ্ঠী তো এটা।
পিন্দা পিন্দা মাইনা মা পিন্দা পিন্দা পিন্দা।
হ্যাঁ
হ্যাঁ তাহলে ওই ছাগলটার জন্য ভূতটা তাসা পড়া, ওই জন্য ছাগলটাকে পিন্দা দিলেন নাকি?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ওই জন্য কিনা দিন।
ও তোমার এত চালাক লোক, তোমার এত চালাক।
থামো থামো।
দেখে দেখে মা, কেমন দে ছাগল দেখে না, জল দেখে মা।
ভূত পিশাচ সব হারাই যাবে।
চলো হইছে হইছে চলো।
আসো জামাই, আসো আসো, বসো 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 বসো, আসো, চলো চলো।
ইস বাপ রে বাপ, তোমার যেই পেখনা লাগাইছে নিলা, খারা কাঁচা মরিচের মালা পিন্দাইছে। হ্যাঁ এলা নিবে তাপ পারা যা, কাঁচা মরিচের মালা পিন্দাইছে, বাপ রে মুখখান জ্বলাই দিল গে মা। তুই একখানা মা নাকি তুই গে? ইস খোলা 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 এখান।
আচ্ছা লো লো লো, তোমার জন্য আনছিলা আনছিলা তোমার জন্য লো মিষ্টি আন্টি রো, দই ছে, মিষ্টি ছে, সব ছে না।
হে দ দ দ কি ছে তো এদিকে বড় বড় মিষ্টি লাগছে, আমার টানা আনছেন ভাই।
হ্যাঁ সবাই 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 করে।
ও ঠিক আছে তাহলে।
<laughs>